আপনারাও কি ভাবছেন গরুর খামার শুরু করলে সত্যিই কি কোটি টাকা আয় করা সম্ভব? হ্যাঁ, একদম সম্ভব। সঠিক পরিকল্পনা আর মনোযোগ দিলেই আপনি হতে পারেন সফল গরুর খামারের মালিক। আপনি কিভাবে হতে পারেন একজন সফল গরুর খামারের মালিক, এ বিষয় নিয়েই আজকে আমরা কথা বলবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই দরকার একটি ভালো পরিকল্পনা, জমির নির্বাচন, পর্যাপ্ত জায়গা ও ভালো পানি ব্যবস্থাপনা থাকা দরকার। গরুর প্রকার নির্বাচন, দুধ উৎপাদনের জন্য কিংবা মাংসের জন্য গরু প্রজাতি নির্বাচন করুন। প্রয়োজনীয় সরঞ্জাম ও পশু চিকিৎসক ব্যবস্থা করুন। গরুর কেনাকাটা ও পরিচর্যা, গরু কেনায় যত্ন নিন, সুস্থ ও ভালো গরু বাছাই করুন।
গরুর খামারে ২৫টি গরু ও জাতের আছে ৪টি, যেখান থেকে প্রায় ২০ লিটার উৎপাদিত হয়।
খাদ্যাভ্যাস খুবই গুরুত্বপূর্ণ। ঘাস, খৈল এবং প্রয়োজনীয় ভিটামিন দিন। সঠিক পরিচর্যা ও নিয়মিত ডাক্তারের তত্ত্বাবধান করলে গরুর দুধ বেশি দেবে আর বাচ্চাও হবে সুস্থ। বাজার, দুধ বিক্রি, বাচ্চা গরু বিক্রি। দুধ বিক্রি থেকেই নিয়মিত আয় আসবে, আর গরুর বাচ্চা বিক্রি করলে হবে বড় ইনকাম। একটু সময় ধৈর্য ধরুন, 1 থেকে 2 বছরেই আপনার খামার ফুলবে। বাজার চাহিদা বুঝে বিক্রি করলে লাভের ঝুলি ভরে যাবে। একজন সফল খামারির সাক্ষাৎকার বা হাসিমুখী শুনছেন অনেকেই আজ কোটি টাকা আয় করছেন গরুর খামার থেকে। আপনিও পারবেন, শুধু শুরু করার সাহসটা আর ধৈর্যটা রাখতে হবে। আপনারও হবে কোটি টাকার গরুর খামার। আজ থেকেই পরিকল্পনা শুরু করুন, কাজ করা শুরু করুন। শেয়ার করুন এই ভিডিওটি এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারও হবে কোটি টাকার গরুর খামার, সফলতার পথে প্রথম ধাপ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।